আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি ইউকে নিয়ে মেইনলি কথা বলবো, বিদেশে ইনভেস্টমেন্টের ব্যাপারে। আপনারা যারা অনেকেই আছেন যাদের প্রোফাইল যেমন অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, বাট ডকুমেন্টসের জন্য, ব্যাংক ফান্ডের জন্য অস্ট্রেলিয়াতে তো পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা হচ্ছে ব্যাংক ব্যালেন্স দেখানো লাগে। এবং এছাড়াও যারা বিভিন্ন কান্ট্রির যেমন ইউএস এর ভিসা রিজেকশন, কানাডার ভিসা রিজেকশন, অস্ট্রেলিয়ার ভিসা রিজেকশন আছেন, তাদেরকে আমি বলবো আপনারা ইউকেতে অ্যাপ্লিকেশন করেন। Because আপনারা হয়তো চিন্তা করতেছেন যে এখান থেকে এত টিউশন ফিস দিয়ে আমি ইউকেতে যাব, বাট দিন শেষে আমার লাভ কি? তো আমি তাদেরকে বলবো, এই যে বিদেশে পড়াশোনা করার বা ফরেন ডিগ্রি নেওয়ার যে একটা ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্টটা মেইনলি আপনি যদি ইউকেতে করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে এর একটা রিটার্ন আপনি কিন্তু ডেফিনেটলি পাবেন। এবং তাছাড়াও আপনি একটা ফরেন ডিগ্রি নিলে, সাপোজ আপনি ইউকের কোনো একটা ইউনিভার্সিটির ডিগ্রি নিলে, এটা কিন্তু আপনার সাপোজ যদি আমি বলি সেক্ষেত্রে আপনি অস্ট্রেলিয়া কানাডার তুলনায় কিন্তু too much better U K and U S এর ডিগ্রি, কারণ এটা একটা ব্রিটিশ ডিগ্রি। এছাড়াও আপনার যখন ইউকেতে পড়াশোনা করবেন বা আপনি যদি ব্যাচেলার ডিগ্রি করতে যান বা মাস্টার্স ডিগ্রি যদি করতে যান, সেক্ষেত্রে আপনার ডিগ্রি কমপ্লিট করার পরেও আপনি কিন্তু পিএসডব্লিউ কিন্তু টু ইয়ার্স এর পাচ্ছেন, যেখানে আপনি যেই টাকাটা ইনভেস্ট করে আসলে যাবেন ওই টাকাটা ব্যাক করার কিন্তু একটা সুযোগ কিন্তু আপনার হাতে কিন্তু আছে। এবং আপনারা যারা অলরেডি ফ্রাস্ট্রেটেড যে আমাকে দিয়ে বিদেশে হবে না, বা আমি ভিসা রিজেকশন খেয়েছি, বা আমার ভিসাটা আমার এত মানি নাই, সাপোজ ইউকে থেকে তো অস্ট্রেলিয়া কানাডাতে আরো বেশি ইনভেস্টমেন্ট দরকার হয়, তো সেক্ষেত্রে আপনার ইউকেতে গেলে আপনি কিন্তু এই ইনভেস্টমেন্টটা রিটার্ন পাওয়ার একটা কিন্তু সুবিধা কিন্তু আছে। এছাড়াও ইউকেতে আরো অনেক ফ্যাসিলিটি আছে। আপনি যদি পারফরমেন্স আপনি দেখেন, বাংলাদেশে ইউনিভার্সিটি কমপ্লিট করে কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু বেকার বসে থাকে, কিন্তু তাদের মধ্যে কেউ না কেউ কিন্তু ঠিকই ভালো জায়গায় যায় এবং খুবই ভালো ডিগ্রি বা খুবই ভালো জব কিন্তু পায়। কারণ কি? কারণ ও ওইভাবে চেষ্টা করে। বাট আপনারা কিন্তু চেষ্টাটা করেন না। আপনারা ওই যে প্রথমেই চিন্তা করেন যে আমাকে দিয়ে হবে না, তো আসলে এই চিন্তাটা করেন দেখেই কিন্তু আপনাদের মেনলি হয় না। আর আপনারা যদি চিন্তা করেন যে না, ইউকেতে যাওয়ার পরে আমার ভালো একটা ফিউচার আছে, বা আমি চাইলে, আপনারা যদি চান ইউকেতে যাওয়ার পরে আপনারা ওইখান থেকে আপনারা আমেরিকা বা কানাডাতে অ্যাপ্লিকেশন করবেন এবং আপনাদের ভিসা কিন্তু ইজিলি দিবে, কারণ ওরা, আমরা বাঙালি তো আমাদেরকে একটু বিশ্বাস কম করে, ঠিক আছে? তো আপনি যদি ইউকে থাকবেন তো ব্রিটিশদের কিন্তু অবশ্যই বিশ্বাস করে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে, আমি আজকে মেইনলি যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে এসেছি যে ইনভেস্টমেন্টের যে বিষয়টা, আপনি কিন্তু ইনভেস্টমেন্ট করে যাচ্ছেন কিন্তু স্টুডেন্ট অবস্থায় কিন্তু ইনভেস্টমেন্টটা আপনি রিটার্ন করতে পারতেছেন। আপনি পার্ট টাইম জব করে হোক, সেখানে আদার্স, যেমন ইউকেতে বছরের বারো মাসে থ্রি থেকে ফোর মান্থসই হচ্ছে ভ্যাকেশন থাকে, তো ওই টাইমটাতে আপনি যদি ফুল কাজ করেন এবং আপনি যদি আরো কিছু একটু যদি কষ্ট করেন, আপনার কিন্তু এই ইনভেস্টমেন্টের দুই তিন ডাবল কিন্তু আপনার উঠে যাচ্ছে। এছাড়াও আপনার যে একটা লেভেল, আপনার এডুকেশনের যে একটা লেভেল, লেভেলটা আপনার সিভি বলেন, আপনার প্রোফাইল বলেন, আপনার পোর্টফোলিও বলেন, যাই বলেন না কেন, আপনার যে ব্রিটিশ একটা ডিগ্রি আছে, আপনার যে একটা ইউনিভার্সিটি থেকে যে একটা ডিগ্রি আছে, তো ইউকের মতো একটা কান্ট্রির একটা ডিগ্রি, এটা কিন্তু আপনি বাংলাদেশে ব্যাক করলেও পরবর্তীতে অনেক বড় একটা প্রাইভেট কোম্পানি হোক বা পাবলিক ইউনিভার্সিটি হোক বা যে কোনো জায়গায় হোক, আপনার কিন্তু ভালো একটা আপনার সুযোগ আছে লাইক। তো এই কারণে আমি বলবো আপনারা যারা ভিসা রিফিউজাল হয়েছেন অলরেডি, এছাড়াও আপনারা যারা ইউকে যাওয়ার প্ল্যান করতেছেন বাট সঠিক কোনো গাইডলাইন পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে সমস্ত বিষয়ে আমি গাইড করব। এছাড়াও আপনারা ইউকেতে কিভাবে গিয়ে আপনারা টিউশন ফি উঠাবেন এবং ওইখানে কিভাবে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আপনারা এলিজেবল হবেন, এই সমস্ত ইনফরমেশন আশা করি আমার কাছ থেকে আপনারা পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।